আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আপনারা যারা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানিতে প্ল্যান্টেশনের কাজ খুঁজছেন তারা এখনই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে। আমাদের কাছে ডিরেক্ট কোম্পানির গ্রিন রিয়াদ প্রজেক্টের অসংখ্য ডিমান্ড রয়েছে। আপনারা যারা ডিরেক্ট কোম্পানিতে জব করতে চাচ্ছেন তারা আমাদের অফিস ভিজিট করে আপনার মূল্যবান ফাইলটি আজকেই কনফার্মেশন করতে পারেন। জবের ক্ষেত্রে আপনারা কোম্পানি থেকে যে সকল সুযোগ সুবিধা পাবেন তা হচ্ছে আপনার থাকা, খাওয়া এবং আকামা কোম্পানি বিয়ার করবে এবং আপনার ডিউটি হবে দশ ঘন্টা এবং যদি কোম্পানি পলিসিতে আপনার ওভারটাইম থাকে সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা ওভারটাইম করতে হবে, এটা কিন্তু মাস্ট। এবং আপনাদের এজ লিমিট হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর আর আপনার বেতন হবে তেরোশো রিয়াল। সৌদি আরবে ফাইল জমা দেওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন? নাম্বার ওয়ান, আপনার পাসপোর্ট লাগবে। Number two, your N I D card. Number three, সাদা ব্যাকগ্রাউন্ডের প্রিন্ট ল্যাব ছয় কপি ছবি। এই ডকুমেন্টসগুলো হলেই কিন্তু আপনি সৌদি আরবের জন্য মেডিকেল করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনার ভালো লাগে ভিডিওটি তবে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।